আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দীর্ঘ প্রতীক্ষা, আপনাদের দীর্ঘ প্রতীক্ষা অবশেষে অবসান হতে যাচ্ছে। এখানে কিন্তু মানে যদিও প্রায় এক লক্ষ প্লাস শূন্যপদ ছিল, সেখানে কিন্তু চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিল ষাট হাজার প্লাস। তো তারা যেহেতু আবেদন করেছিল, প্রায় ষাট হাজারের মতো আবেদন করেছিল, সেখানে কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বলা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে সুপারিশ পাচ্ছেন একচল্লিশ হাজারের বেশি প্রার্থী, অর্থাৎ একচল্লিশ হাজারের কিছু বেশি প্রার্থী কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেতে পারে। এর মধ্যে তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট হাজার, মানে ষাট হাজারের মতো যদি আবেদন হয়ে থাকে তাহলে সেখান থেকে কিন্তু বিশ হাজার প্রার্থী বাদ যাচ্ছেন। আসলে এই প্রার্থীগুলো কেন বাদ যাচ্ছেন বা একচল্লিশ হাজার প্লাস কেন নিয়োগ দেওয়া হচ্ছে এ বিষয়ে আমি পরবর্তীতে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চলুন আমরা আজকে দেখি যে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে একচল্লিশ হাজার বেশি প্রার্থী নিয়োগ পাচ্ছেন। তো এটাকে সব দৈনিক শিক্ষা নিউজ করা হয়েছে। আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে রেজাল্টটা, এটা আসলে দেরি করা হচ্ছে। আসলে কেন দেরি হচ্ছে এটা বলা মুশকিল, আরও আগেই এই রেজাল্টটা দেওয়া উচিত ছিল। তো এখানে বলা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA ষষ্ঠ নিয়োগ সুপারিশ প্রকাশের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই সুপারিশ প্রকাশ করা হবে। এতে একচল্লিশ হাজারের বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। জানা যায় সারা দেশের এমপিওভুক্ত প্রতিষ্ঠানে শূন্য পদে সুপারিশের খসড়া তৈরি করা হয়েছে। এখন মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই চূড়ান্ত সুপারিশ করা হবে। এর আগে ষোলোই জুন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি আবেদন বাইশ দুপুর বাইশে জুন দুপুর বারোটা থেকে শুরু হয়। এই আবেদন দশই জুলাই রাত বারোটা পর্যন্ত চলে। তেরোই জুলাই পর্যন্ত প্রার্থীরা টাকা জমা দিয়েছেন। আবেদনকারীর বয়স চার জুন ও সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ছিল। আবেদন ফি ছিল এক হাজার টাকা। এবার বিজ্ঞপ্তিতে বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন হয়েছে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফল প্রকাশের তারিখ চৌঠা জুন থেকে। এই তারিখে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে তিন বছর। সে অনুযায়ী চার জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হয়েছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মানে বলা হয়েছে যে একচল্লিশ হাজারের বেশি প্রার্থী কিন্তু শূন্য মানে প্রকাশ পাচ্ছে। আসলে রেজাল্টটা কবে প্রকাশিত হবে এটা নির্দিষ্ট করে এখনো বলে নাই, তবে আমার মনে হয় এখানে প্রবল সম্ভাবনা রয়েছে আজকে আজকে অথবা এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে এখান থেকে NTRCA থেকে যেটা বলা হয়েছে বা যে তথ্য পাওয়া গিয়েছে সেই তথ্যের ভিত্তিতে বলা যায় যে আপনাদের সুপারিশ এই সপ্তাহের মধ্যেই হবে। তবে সেটা আজকে হতে পারে, কালকে হতে পারে বা পরশু দিন হতে পারে। অর্থাৎ আপনারা কিন্তু এই সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাবেন, মোটামুটি খসড়া হয়েছে। তো প্রবল সম্ভাবনা রয়েছে আজকালের মধ্যেই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো নিবন্ধন প্রত্যাশী ভাই বোন সবাই ভালো থাকবেন। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।